এই সবাই কছেন পাঁচ ভাই পাঁচ পাকে গেছি, মানে এক শিয়ালে হওয়া, সবাই এখন হোয়া হোয়া করছে। কোনটে পাঁচ ভাই কোন পাকে গেছে কত দেখো, কিসের পাঁচটা ভাগ এটি কোনা, কিসের পাঁচটা ভাগ? আওয়ামী লীগের কোনো ভাগ আছে নাকি? যারা ভাই লীগ করে তাদের হয়তোবা মাঝে মধ্যে ভাইকে খুঁজে পাওয়া যাবে, কিন্তু ভাই লীগ করলে কিন্তু ভাই মানে লীগ পাওয়া যাবে না, এটা মাথায় নিয়ে নেন। জাতির জনকের কন্যা সারা বাংলাদেশে ঘুরেছেন নৌকার ভোটের জন্য, কয়জন এমপির হাত তুলে দিয়ে দেখে দিয়ে গেছে। তোরা কছেন শিবলি টিকিট পায় আছে, আরে টিকিট তো মোর কাছেই আছে, টিকিট ফির পাওয়া নাকি কে? টিকিট তো আমার কাছেই আছে। টিকিট কে এমন পরিবর্তন হয়ে গেছে কোথাও? পরিবর্তন হলে 6 মাস আগে খবর পাওয়া যায়, কি 6 মাস বাকি আছে নাকি এলাও? এখনো হাওয়া গরম হয় নাই নাকি? আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, যারা পক্ষপাতিত্ব করছেন, যারা নিজেদের বলয় তৈরি করার চেষ্টা করছেন, যারা নিজেদেরকে অনেক বড় মাপের নেতা মনে করছেন, তাদেরকে শুধু হুঁশিয়ার দিতে চাই, সবার সঙ্গে বেইমানি করেন কিচ্ছু হবে না, কিন্তু শেখ হাসিনার সাথে বেইমানি করলে অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা যাবে না। এটা আওয়ামী লীগের আপনি ইউনিয়নের নেতা হন আর উপজেলার নেতা হন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, সবার সঙ্গে বেইমানি করেন, কূটচালিত করেন, শত্রুতামো করেন, সহ্য করে নিবে মানুষ, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বেইমানি করলে আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আপনার আওয়ামী লীগ শব্দটা আপনার কাছে থাকবে না। এখানে দ্বিধাদ্বন্দ্বের কিচ্ছু নাই, নৌকার ভোট হবে। এবং আমি যেটা মনে করি, আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেল পালসার, কয় মেয়ে মানুষেরা বা মা বোনেরা শিবলি সাদিককে ভালোবাসে, এটা বাস্তব কথা। তোরা যারা চ্যাংড়া মানুষ আছেন, মোর চাচারা আছেন, মোক তোরা ভোট না দিলে তোমার বাড়ির ভাত বন্ধ করে দিবে মোর চাচিরে, বুঝছেন? খালি বাড়ির যা খবর নিয়ে দেখেন। এখন কি কারণে যে আমাকে ভালোবাসে আমার মায়েরা আমি জানি না, নিশ্চয়ই তারা আমার কর্মকাণ্ডের মধ্যে এমন কিছু খুঁজে পেয়েছে যার কারণে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। এই রাস্তাঘাট দিয়ে যখন আমি যাতায়াত করি, মানুষের অনুভব দেখেছি। ওই বলাহারেও গিয়েছি আমি, বলাহার তো নাকি বিএনপি অধ্যুষিত এলাকা, ওই চৌধুরী সাহেবের সাবেক উপজেলা চেয়ারম্যানের বাড়ির আশপাশ দিয়ে ঘুরছি, সেখানকার মহিলারাও ছুটে আসে আমাকে দেখার জন্য। কেন আসে? ভালোবাসা না থাকলে এমনিতে আসে? অবশ্যই আসতো না। তা আপনাদের দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। আমি শুধু দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার পরিবার দীর্ঘ 100 বছর থেকে এই এলাকার মানুষের সঙ্গে, রাজনীতির সঙ্গে জড়িত আছে। আমার দাদা যদি খারাপ হতো, আমার বাপ খারাপ হতো, তাহলে অন্ততপক্ষে আমার নেতৃত্ব এখানে এইভাবে অন্ততপক্ষে বিকশিত হতো না, আপনাদের মধ্যে এত সমালোচনা আলোচনা সৃষ্টি করতো না। আজকের এই অবস্থান যেটা সৃষ্টি হয়েছে, অবশ্যই বাপদাদার দোয়া এবং আপনাদের প্রতি, আপনাদের পূর্বপুরুষদের প্রতি যে একটা সম্পর্ক আছে বলেই আমি শিবলি সাদিক কিন্তু আপনাদের কাছে একটা জায়গা খুঁজে পেয়েছি। আপনারা আমাকে একটা জায়গা দিয়েছেন, নাহলে আমার ব্যক্তিগত পরিচয় কি? আমি ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমার আর কোনো পরিচয় ছিল না, আমি তো বড় কোনো লিডার ছিলাম না, আমি মোস্তাফিজুরের সন্ধান, এইটুকুই পরিচয় ছিল আমার।
প্রথমবার যেবার এমপি হই, ওই রানীগঞ্জে আসে ভ্যানের ওপর চড়ে আমি বক্তৃতা করছিলাম। আজকে সকালবেলা দেখি সেই ছবিটা বেশি উঠছে, আমার মাথায় একটা ক্যাপ ছিল, ছবিটা আমি সেভ করে রেখে দিলাম। তো কথা হলো যে সত্যিকার অর্থেই আমার পরিবার যদি খারাপ হতো, আমার পূর্বপুরুষ খারাপ হতো, আমার চলাফেরা খারাপ হতো, আমরা তো এতগুলো মানুষকে আজকে ডাকি নাই এখানে। আমরা কি এতগুলো মানুষকে ডাকছি? আমি বলছিলাম যে সর্বোচ্চ 50-60 থেকে 100-150 চেয়ার দিবেন। এই 100-150 কর্মীকে নিয়ে আমি একটা ঘরোয়া পরিবেশে মিটিং করব। এখন দেখেন তো চেয়ারের জায়গা হচ্ছে না, মানুষজন আসতে আছে খালি। কেন আসতেছে মানুষ? কি জন্য আসতেছে? শুধু ভালোবাসার কারণে আসতেছে, একটা সম্পর্কের কারণে আসতেছে। আগামী নির্বাচন আমার বিশ্বাস এবং আস্থা আমি রাখি যে ঘোড়াঘাটে ইতিপূর্বে আমার পরিবার যত ভোট পেয়েছে তার থেকে সর্বোচ্চ ভোট ইনশাল্লাহ ঘোড়াঘাটবাসী আমাকে উপহার দেবে। এবং সেই বিশ্বাস এবং আস্থা রেখে আমি কাজ করে গেছি। আমি কাজ করতে গিয়ে অনেক সময় একটু হয়তোবা ব্যতিক্রম হয়েছে, মিসগাইডেড হয়েছি আমি। অনেক জায়গার রাস্তা আগে করা দরকার ছিল, ভালোবেসে অনেক জায়গার কাজকর্মগুলো আগে করে দেওয়ার কথা ছিল, সেই কাজগুলো কিন্তু শান্তি মতো করা যায় নাই স্থানীয় কিছু নেতৃত্বের কারণে। ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসলে আপনাদের বাকি অসমাপ্ত যে কাজগুলো আছে এটা ইনশাল্লাহ 100% আপনারা বুঝে পাবেন, এটা নিয়ে কোনো ব্যর্থ ঘটবে না। এটার জন্য কারো কাছে ধর্ণা দিতে হবে না। এই ঘোড়াঘাটের রাস্তাঘাট থেকে শুরু করে এমন কোনো মসজিদ নাই, এমন কোনো মন্দির নাই যে আমার নোট ডাউন করা নাই। আমি সব জায়গার খবর জানি, সব পাড়া মহল্লার খবর জানি, কোন গ্রামের অর্থনৈতিক অবস্থা কতটুকু আমি সেটাও জানি। আমি কিন্তু জেনে জেনেই কিন্তু এই 10টা বছরে কিন্তু আপনাদেরকে নিয়ে একটা পরিবারের মতো বসবাস করছি।